আমার কি মনে হয় জানেন, গতকাল রাত্রে ভিপি নুরের উপর যে অতর্কিত হামলাটি করা হলো, এটা আসলে মানুষের পালস বোঝার চেষ্টা করা, বিপ্লবের আগুন এখনো কতটি জ্বলে এটা আসলে বাজিয়ে দেখার চেষ্টা করা। পরীক্ষা নিরীক্ষা শেষে যদি তারা বুঝতে পারে যে বিপ্লবের আগুন নিভে গেছে বা মানুষজন নেতিয়ে পড়েছে, তাহলে এর থেকেও ভয়ঙ্কর কিছু সামনে ঘটতে চলেছে। বিষয়টা লিখে রাখেন। কিন্তু আমি তাদের বলতে চাই, বিপ্লবের যে মেন যোদ্ধারা ছিল তারা এখনো কথাই বলে নাই, তারা শুধুই দেখছে। রাজনীতির সাথে বিন্দু মাত্র তাদের সম্পর্ক নেই, তারা তাদের পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত। তারা গার্লফ্রেন্ডের সাথে ঘুরতেছে, মুভি দেখতেছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছে। পড়ার টেবিল থেকে এসেছিল, ঠিক পড়ার টেবিলে এখন ফিরে গেছে। এরা হলো সেই ছাত্র জনতা যাদের রাজনীতিকে ঘিরে বিন্দু মাত্র কোনো স্বার্থ ছিল না, রাজনীতিকে চোদার টাইম তাদের ছিল না, কিন্তু তারপরেও তারা তাদের জীবন বাজি রেখে আন্দোলন করছে। এরাই হচ্ছে বিপ্লবের মূল আগুন। তাই প্রশাসনকে বলবো, আপনারা না ভুল জায়গায় হাত দিচ্ছেন। এরা এখনো খেপলে অনেক কিছু ঘটাতে পারে, এমনকি আপনাদের মতো সরকারকেও নামাই ফেলতে পারে। বিষয়টা মনে রাখবেন। আর আমি না আসলে বুঝি না, কোনো কিছু ঘটলেই ফেসবুকে এসে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, কেউ মারা গেলে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, এইসব বলে আসলে লাভটা কি হয়, হয়টা কি আসলে? এসব না বলে আপনারা কাজের কাজ করুন। আপনাদের উচিত ছিল এইসব ঘটনা পর্যবেক্ষণ করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, কিন্তু এসব না করে আপনারা ফেসবুকে পোস্ট চাচ্ছেন এবং সাধারণ মানুষের অ্যাটেনশন চাচ্ছেন। দেখুন, ব্যক্তি ভিপি নুরকে আপনার অপছন্দ হতেই পারে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা থাকতেই পারে, কিন্তু জুলাই বিপ্লবে তার অবদান এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না। এছাড়াও বিগত সরকারের বিভিন্ন অন্যায় অপরাধের বিরুদ্ধে তিনি কিন্তু সবসময় একটা সোচ্চার কণ্ঠস্বর ছিলেন। আমার কি মনে হয় জানেন, এই ভিপি নুর ছেলেটাকে যতবার পেটানো হয়েছে ততবার আফ্রিদি তার বন্ধু রাহিকেও পেটায়নি। আমার না এই ছেলেটাকে দেখলে কখনো কখনো রাগ হয়, আবার কখনো কখনো এর প্রতি মায়া কাজ করে, আবার কখনো কখনো মনে হয় একে নিকৃষ্ট অকথ্য ভাষায় গালিগালাজ করি। এই যেমন কিছুদিন আগে আফ্রিদি কাণ্ডে ভিপি নুর জড়িত বা বিকাশের ব্যাপার স্যাপারগুলো জানার পর এর প্রতি আমার প্রচণ্ড রাগ হয়েছিল। তারপর গতকাল রাতে যখন গণপিটুনি খেলো তখন থেকে আবার এর প্রতি একটা আলাদা মায়া কাজ করতেছে। আবার এর বিভিন্ন ধরনের বক্তৃতাগুলো শুনবেন তখন মনে হয় না ছেলেটা তো ভালোই, আবার পরপরই দেখবেন যে বক্তৃতার সুর বদলে যাচ্ছে, রং বদলাচ্ছে, তখন আবার মনে হয় এর নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করি। ভাই মানলাম ছেলেটা হচ্ছে কিছু উল্টাপাল্টা কথাবার্তা বলে, তিনি হয়তো বা একসময় শেখ হাসিনার মাঝে তার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাইতো, শেখ হাসিনার পা ধরে সালাম করতো, তাই বলে এসব ভুলে এভাবে পেটানো হবে? মানে একটু দয়া মায়া তো থাকা দরকার নাকি? আমার মনে হয় ভিপি নুরের মতো কোনো রাজনৈতিক নেতা এখন পর্যন্ত এরকম মাইর খায়নি। বিগত সরকারের আমলে ছাত্রলীগ এর যে পরিমাণ পেটাইছে, একবার তো মারতে মারতে এর মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলছিল। এবং সেই সময় হচ্ছে বিগত সরকারের আমলে সে হচ্ছে ঢাকা ভার্সিটির ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল, এ হচ্ছে ক্যাম্পাসে প্রবেশ করলে ছাত্রলীগের পিটাইতো। একটা ঘটনা আমার মনে আছে, যখন দুই হাজার তেইশ, হ্যাঁ সেই সময়টাতে হচ্ছে আমি ক্যাম্পাসে নতুন আসি, তখন দেখি টিএসসিতে এক বক্তৃতায় হঠাৎ করে ভিপি নুরের উপর হচ্ছে ছাত্রলীগরা আক্রমণ করে। তারপর টিএসসি থেকে মারতে মারতে একদম ভিসি চত্বর পর্যন্ত নিয়ে আসে ছেলেটারে। ছেলেটা হচ্ছে রিক্সাতে উঠছিল, সেখানে উঠেই মারতেছে। তখন আসলে বিভিন্ন বিভিন্ন ছাত্রলীগের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য টক্তব্য দিচ্ছিল, এইসব দেখে আসলে ভিপি নুরকে ভালোই লাগছিল। সামনাসামনি মাইট দেখে ওর প্রতি মানে খুবই মায়া লাগছিল সেদিন। আর সবচাইতে দুঃখজনক বিষয় কি জানেন, দুই হাজার পঁচিশে এসে একজন স্বৈরাচার সরকারের পতনের পরেও আমরা হচ্ছে একই চিত্র দেখতে পারলাম। মানে ব্যাপারটা এরকম যে যে দলে ক্ষমতায় আসে সেই দলে হচ্ছে এরে মারে, তাহলে কি বলে চেঞ্জ হইলো দেশে? আর বিভিন্ন তো কোনো সাধারণ পাবলিক না রে ভাই, সে একজন হচ্ছে পাবলিক ফিগার, সে ছোট হোক বড় হোক সে একটা দলের সভাপতি, তারা তো সবাই চিনে, কিন্তু তারপরেও যৌথ বাহিনী তার উপর হামলা করলো। তাহলে একজন সভাপতির অবস্থা যদি এরকম হয়, তাহলে ভাবুন আমি আপনি বা সাধারণ জনতার অবস্থা কি হতে পারে ইন ফিউচার। বাংলাদেশে আর্মি কর্তৃক এক বিবৃতিতে দেখলাম তারা বলতেছে মানে সেখানে নাকি বিভিন্ন রাজনৈতিক দলগুলো মব ভায়োলেন্সের চেষ্টা করতেছিল এবং তারা এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীদের উপর হচ্ছে হামলা চালায় এবং একসময় জননিরাপত্তা নিশ্চিতে তারা নাকি তাদের তার মানে রাজনৈতিক দলগুলোর উপর বল প্রয়োগ করে। এখন আমার কথা হচ্ছে ওখানে তো বিভিন্ন অনেক ধরনের মোবাইল বা সাংবাদিক ছিল, কই এসব নিউজ তো আসলে বাইরে আসলো না। সবাই তো বলতেছে ওখানে শান্তিপূর্ণভাবে একটা সভা অনুষ্ঠিত হয়েছিল, আর ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আপনারা হচ্ছে উদ্দেশ্য প্রণীতভাবে ভিপি নূরকেই অ্যাটাক করতেছেন এবং আপনাদের সাথে বাইরের লোক দেখলাম, একটা ভিডিওতে দেখলাম যে একটা মেরুন টি শার্ট পরা এক ব্যক্তি বাঁশ দিয়ে তার মাথায় উড়াধুরা মারতেছে। তাহলে এরা কারা, কোথা থেকে এলো এরা, কার নির্দেশে আপনাদের সাথে যুক্ত হয়ে তারা এই অতর্কিত হামলাটি চালালো, এর জবাব দিতে হবে। এবং অনেক সেনাবাহিনী নাকি ওখানে বলতেছিল যে জুলাই ভরে দেওয়া হবে, তাহলে এসবের মানে কি? দেখুন, এই হামলা হচ্ছে শুধুমাত্র ভিপি নুরের উপর হামলা না, এটি হচ্ছে জুলাই এবং আগস্টে গণ উদ্বোধনকারীদের উপর হামলা করা হয়েছে এবং এটি বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের পরিকল্পিত হামলা। এটির দায়ভার সরকারকে অবশ্যই নিতে হবে। এর থেকে লজ্জার আর কি হতে পারে যে পুলিশেরা হচ্ছে আবারও তাদের চিরচেনা ছন্দে ফিরে আসতেছে। এই হামলা আমাদের সকলের জন্য লজ্জার বিষয় একটা।